নমস্কার বন্ধুরা, কেমন আছেন সে কথা জিজ্ঞাসা করব না, কারণ এই অনুষ্ঠান যারা দেখছেন তাদের মনের মাঝে কিছু না কিছু ব্যথা রয়েছে, তাই এই অনুষ্ঠান দেখছেন। আমি দাপাল, আজ অন্য একটা ব্যক্তির মনের ব্যথা, মনের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তবে বলে রাখি, যাদের বন্ধু নেই, যারা মনের ব্যথা লুকিয়ে রেখেছেন, বলতে পারছেন না, কাছের মানুষ নেই, তারা আমাকে SMS করতে পারেন। দেখুন যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার মনের কথা তুলে ধরবো আমরা, তাতে অনেকখানি ব্যথা আপনার কমবে এই মন থেকে। বিজ্ঞান বলুন কিংবা চিকিৎসা কিংবা পুস্তক বা শাস্ত্র, একই কথা বলে থাকে, মানুষের রোগের প্রধান কারণ হচ্ছে তার মনে জমে থাকা কঠিন ব্যথা, কঠিন কথা, যে কথাগুলি কাউকে বলতে পারা যায় না, আর সেগুলি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেয়। আজ এই অনুষ্ঠান সেই সকল মানুষদের জন্য যারা মনের ব্যথায় ভুগছেন, মনের কষ্টে ভুগছেন, কিন্তু বলার জন্য কেউ নেই, তার জন্য আমি আছি, আপনাদের বন্ধু। অনুষ্ঠানটিকে শেষ অবধি দেখুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই অনুষ্ঠান। অনেকেই ভাবেন আপনি একাই ভুক্তভোগী এই ব্যথা নিয়ে, কিন্তু এই অনুষ্ঠান যারা দেখছেন তারা বুঝতে পারছেন শুধু আপনি একা নন, এরকম বহু মানুষ আছে যাদের মনের ব্যথা আছে, কষ্ট আছে, কিন্তু বলার মতন বা প্রকাশ করার মতন কোনো মানুষ নেই। আপনারা এই অনুষ্ঠানটিকে শেষ অবধি দেখুন, কেমন লাগলো কমেন্ট করে জানান, আর অবশ্যই যদি সাজেশন চাওয়া হয় অবশ্যই সাজেশন করুন যে কী করলে পরে ভালো হয়। চলুন আজ এই অনুষ্ঠান শুরু করি, আর দেরি না করে। নমস্কার বন্ধু, আমার নাম আপনি জানেন, অনুরোধ আর কাউকে জানাবেন না। আমার পরিচয়, আমি পশ্চিম বাংলার বসবাসকারী একজন বাঙালি, কাজের সূত্রে সাউথে থাকি। অসংখ্য ধন্যবাদ আপনাকে ও আপনাদের লাকি কি কোম্পানিকে এমন একটা অনুষ্ঠান করার জন্য। ধন্যবাদ আপনাকেও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।
আমি আপনাদের এই অনুষ্ঠানের কথা জানতে পারি লাকি কি কোম্পানির মাধ্যমে। একটা দিন একটা SMS এলো আমার কাছে। আমি আপনাদের কল করে সবটা জানতে পারলাম এবং খুব খুব ভালো লাগলো। তাই আমার মনের কথা লিখে পাঠালাম, যে কথা সত্যি কাউকে বলতে পারছি না আর কষ্ট হচ্ছে খুব। আপনিও এনাদের মতন লিখে পাঠাতে পারবেন আপনার মনের কথা। যদি চান যে আপনিও আপনার পরিচয় গোপন রাখতে, তাহলে অবশ্যই আপনিও গোপন রাখতে পারবেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। আমার বয়স 32 চলছে। আমরা দুই ভাই, তার মধ্যে আমি বড়। বাবা মা মারা গেছে লকডাউনের সময় করোনা হওয়ার কারণে। বাবা মাকে শেষ দেখাটাও দেখতে পাইনি আমরা দুই ভাই মিলে, কারণ হঠাৎ করে করোনা আর লকডাউন হওয়ার কারণে কোম্পানি থেকে ছুটি পাইনি। ছাড়ুন এসব কথা, মনের কথা বলি। লকডাউন হওয়ার বছর দুই আগে আমার ভাই সাউথে আসে কাজ করতে। পড়াশুনো কম জানার জন্য মোটামুটি 18,000 টাকা মাইনের কাজ করে। আমি বাড়িতে মা বাবার সাথে থাকি আর টুকটাক কাজ করছি। কিছু মাস যাওয়ার পরে ভাই ডাকে তার কোম্পানিতে কাজ করার জন্য। আমার পড়াশুনো ভালো থাকার কারণে কোম্পানি 25,000 টাকা মাইনে দিতে রাজি হয়। আমি আসতে চাইছিলাম না। বাড়িতে মা বাবা ভাই সবাই জোর করতে কাজে ঢুকলাম। ভাই আর আমি একটা বাড়িতে থাকি, কিন্তু ভাই এখন আমার সাথে থাকে না। কোথায় থাকে, কি কাজ করে কিছুই জানি না। কাজ করতে করতে লকডাউন হয়, বাবা মা মারা যায়, এদিকে কোম্পানির কাজ বন্ধ হয়। লকডাউনের সময় তো পরিস্থিতি প্রত্যেকের খারাপ ছিল, সেটা সকলেই দেখেছেন। বন্দি হয়ে বাড়িতে বসে, কোনো কাজ নেই, ইনকাম নেই, জমানো টাকা আমার ও ভাইয়ের সব শেষ হয়ে যায়। খুব টেনশনে ভুগছি। তখন ভাই তার নামে একটা পলিসি না কি করেছিল, সেখান থেকে পুরো টাকাটা তুলে নেয়। সেখানেও বলে নিয়ম নেই, টাকা দেওয়ার হবে না। অনেক বুঝিয়ে কিছু করে ব্যবস্থা হয় ও কোনো রকমভাবে কষ্ট করে চলে। হঠাৎ ভাই আমাকে বলে, বৌদি দেখেছি, বাড়িতে গিয়ে বিয়ে করতে হবে। মেয়েটা ভাইয়ের বান্ধবী, তার বাড়িতে আমাকে দেখে পছন্দ হয়েছে, মেয়েটাও বিয়ে করতে রাজি।
আমি তো না করে চলেছি সব দিক চিন্তা করে। লকডাউন পুরোপুরি না যেতে কোনো রকমে বাড়িতে আসি দুই ভাই। বাবা মা নেই, খুব খারাপ অবস্থা। আমি তো কয়েকদিন খাওয়া দাওয়া করিনি কষ্ট পেয়ে। কিছুদিন যাওয়ার পরে মামার সাথে মেয়েটা ও তার মা আমাদের বাড়ি আসে। মেয়েটাকে দেখে আমার পছন্দ হয় আর আমিও বিয়েতে রাজি হই। একটা ঠাকুর মন্দিরে আমরা বিয়ে করি। এদিকে কোম্পানি থেকে ফোন আসে, কাজ শুরু হয়েছে, কাজে জয়েন করার জন্য। তাই ভাই, আমি আর আমার নতুন বউ নিয়ে এখানে চলে আসি। একটা বছর তিনজনে একসাথে ভালোই কাটলো। তারপরে শুরু হয় অশান্তি আমার ভাইয়ের সাথে আমার বউয়ের। প্রায় দিন একটু একটু করে বাড়তে থাকে ঝগড়ার মাত্রা। একটা দিন এত বাড়াবাড়ি হয় যে বউ গলায় দড়ি দিয়ে মরতে চায়। বউকে আটকাতে গেলে বউ বলে, হয় এখানে ভাই থাকবে, না হয় বউ। ভাই এসব শুনে কাঁধের ব্যাগটা নিয়ে বেরিয়ে যায়। আমি কাকে আটকাবো বুঝতে পারছি না। ভাইকে আটকাতে পারিনি, সে চলে যায়, আজও ফিরে আসেনি, আর কোনো রকম যোগাযোগও নেই। এমনকি যে কোম্পানিতে একসাথে কাজ করছিলাম সেই কোম্পানিতেও ছেড়ে দিয়েছে কাজ, যেদিন বাড়ি থেকে বেরিয়েছে। পরে জানতে পারি আমার বউটাই এমন, কোনো আত্মীয় স্বজন নেই যে তার সাথে সম্পর্ক ভালো। কিছু করার নেই, কষ্ট হচ্ছে, তবুও করে থাকি। আমি জানি আপনাদের কোম্পানি অনেক বড়, এখানকার মানুষ ও আপনাদের লাকি কি কোম্পানির সাথে যুক্ত, কারণ আমি ফাঁকা টাইমে আপনাদের কোম্পানির কাজগুলো করছি। তাই আপনার কাছে অনুরোধ, আমি পার্সোনালভাবে আপনার সাথে যোগাযোগ করব এবং আমার ভাইটাকে খুঁজে দিতে সাহায্য করবেন, সেই আশা রাখছি। আর ভাই, যদি দেখে থাকিস তো তোর কাছে অনুরোধ, একবার দেখা কর। এটাই হচ্ছে ওনার মনের ব্যথা, মনের কথা, বুঝতে পারছেন? নতুন করে আমি আর কিছু কমেন্টস করব না, যা কমেন্ট করার আপনারা করবেন কমেন্ট বক্সে, সাজেস্ট করুন। আর অবশ্যই ওনার তরফ থেকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করুন, যাতে ওনার ভাইয়ের কাছে এই ভিডিওটা এবং এই বার্তা পৌঁছায়।
এরকম জমে থাকা অনেক ব্যথা পাবেন মনের মধ্যে, যেগুলো লুকিয়ে রয়েছে, গেঁথে রয়েছে, কিন্তু বলার সুযোগ পাচ্ছেন না। নতুন করে কি আর বলবো, এরকম আরও মনের ব্যথা, মনের কথা আমি আনতে থাকবো আপনাদের সামনে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ফলো অবশ্যই করবেন, আর যেটা অনুরোধ রইল, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ উনিও চাইছেন ওনার ভাই দেখুক, ওনার কাছে ফিরে আসুক। আশা করছি আপনারা সেটা বুঝতে পারছেন, কথাগুলো শুনেও বুঝতে পারলেন ওনার লেখাগুলো দেখে। তাই অবশ্যই শেয়ার করে দিন। আজকের মতন বিদায়, আবার দেখা হবে বন্ধু অন্য কোনো এপিসোডে, অন্য কোনো মনের মানুষের সাথে, মনের কথা নিয়ে, মনের ব্যথা নিয়ে। Thank you.